অতর্কিত হামলা যেটাকে বলে। আমাদের তো এমনিতেই আমাদের অনুষ্ঠান স্থগিত করে দিছি, আমাদের কর্মীরাও দরবারে নাই, শুধুমাত্র দরবারের নিয়মিত কর্মী যারা তারাই সেখানে ছিল। আর এত লোকের মোকাবেলা করার জন্য তাদের তো এখানে রাখা হয় নাই। তারা দরবার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী এবং দরবার আশিকে।
আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনার প্রোগ্রাম, আপনাদের নির্ধারিত দরবার, আপনারা আপনাদের আদর্শ মেনে অনুষ্ঠান করবেন। প্রশাসন থেকে আপনাদেরকে অনুরোধ করলো সেটা বন্ধ রাখতে শান্তির স্বার্থে। আপনারা কি কোনো অশান্তির কাজ করছিলেন? আপনারা অনুষ্ঠান প্রস্থান করলেন কেন? ওদের চাপের মুখে কি আপনারা নোটিশ দিলেন তাদেরকে?
না, এখানে আমি একটু share করি, ডিসি মহোদয় আমাদেরকে ইনভাইট করছিলেন এবং ডিসি সাহেবের আহ্বানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বেশ কয়েকজন আলেম ওনার অফিসে গিয়েছিলাম। উনি এটা উভয় পক্ষের আলেম ওলামা নেতৃবৃন্দ একসাথে বসে এটা মীমাংসা করার জন্য চেষ্টা করছিলেন যে দূরত্বটা কোন জায়গায়, কোন বিষয়টা নিয়ে বিতর্ক হইতেছে। আমরাও সেই দূরত্বটা মিট করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমরা দীর্ঘ সময় সেই দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ডিসি সাহেবের অফিসে অবস্থান করছি। আমি নিজেও সেখানে ছিলাম, কিন্তু ওনারা কেউ আসেন নাই। ডিসি সাহেবের পক্ষ থেকে অনেকবার ফোন দেওয়া হয়েছে, তারপর ওনারা এটা রেসপন্স করেন নাই। এখন ওই সময় আমাদের প্রোগ্রামটা হলো সামনে, প্রোগ্রামটা হলো এটা এমন না যে হঠাৎ করে দেওয়া হইতেছে, এটা বছরের পর বছর হচ্ছে। এই অবস্থায় আমরা তরিকতপন্থী যারা, তাসাউফপন্থীরা সবসময় চাই যে মানুষের মধ্যে রক্তপাত না হোক, সংঘাত না হোক। সেই সুবাদে ডিসি সাহেব রিকোয়েস্ট করছে যে যেহেতু তারা হুমকি দামকি দিচ্ছে, আপনারাও প্রোগ্রামটা বন্ধ না, কিছুদিন পরে করেন, একটু পরিবেশটা স্বাভাবিক হোক। ওই লক্ষ্যে আমরা প্রোগ্রাম স্থগিত করছিলাম।
পরিবেশ আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে 70 থেকে 72টা দরবার মাজার ভাঙচুর করা হয়েছে, হ্যাঁ, এবং এখন পর্যন্ত আসলে তেমন কোনো ইনিশিয়েটিভ নাই। সরকার বলেছিল যে এগুলি হবে না, কিন্তু তারপরেও দেখলাম যে আপনাদের এখানে আপনাদের এত বড় একটা দরবার, এবং আমরা যতটুকু তথ্য জানি যে আপনাদের এখানে কোনো মাজার নেই।
না, কোনো দান বাক্স নাই এখানে।
হ্যাঁ, সুতরাং দরবারি কার্যক্রম
আমি একটু share শরীর আমরা ইয়ে করে দিই, যোগ করে দিই যে ওই দরবারে মসজিদে পর্যন্ত কোনো দান বাক্স নাই, মাদ্রাসা বা কোনো ধরনের দরবারের কোনো ধরনের দান বাক্স নাই সেখানে।
অর্থাৎ একটা স্বাবলম্বী অবস্থায় থাকার পরেও এটা হয়েছে। তো এই যে বর্তমান যে সিচুয়েশন, 70টার উপরে দরবার মাজার ভাঙচুর হয়েছে, এখন পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান যারা সুফি তরিকাপন্থী, দরবারপন্থী বা মাজারের যেসব আছে, আমাদের কাছে information আছে বাংলাদেশের প্রায় 60% বা তারও বেশি লোক এই অলি আল্লাহ ভক্ত। তো আপনাদের মধ্যে সমন্বিত উদ্যোগ বা সমন্বিত কোনো প্রতিবাদ নাই কেন? আপনারা শুধু বিচ্ছিন্নভাবে আছেন এরকমটা আমাদের কাছে অন্তত আমরা পর্যবেক্ষণ করছি গত 3 মাসে।
না, এই ব্যাপারে আমি আপনাকে সদা অবগতি করছি সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে।
এই ব্যাপারে আপনি বলবেন, আপনাদের কি সমন্বিত কিছু হয়েছে?
কিছুদিন পূর্বে আমাদের যত বিভক্তি ছিল সব মিটে গিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশে আমরা সব একত্রিত হয়ে গিয়েছি এবং ইনশাআল্লাহ বৃহত্তর এক ডাক সামনে আসতেছে খুব শীঘ্রই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে information দিতে চাই, এই যে সমস্ত লোকগুলো দরবারে এবং বিভিন্ন মাজারে আক্রমণ করেছে, এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি। এই কিছুদিন আগে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, সেখানে খতিবদের নিয়ে যেভাবে জুতা মারা হলো এবং সেখানে মারামারি করা হলো মসজিদের ভিতরে, এই খারেজিরাই মাজার ভাঙতেছে এবং এই খারেজিরাই জায়গায় জায়গায় আক্রমণগুলো করতেছে। এবং এদের পরিচয় যদি আপনারা সাংবাদিক বন্ধুরা তুলে না ধরেন, আমরা সংঘাত যদি আমরা চাই, আলহামদুলিল্লাহ ফিল্ডে মারামারি করার মতো শক্তি আমাদের আছে, কিন্তু আমাদের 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 আকাবেরিন, আমাদের যারা এই ধর্মীয় গুরু এবং আমাদের যারা পীর মাশায়েখ, তাদের কথা হচ্ছে যে ওরা ভুল পথে আছে, আমরা তাদেরকে মারার জন্য না, আমরা তাদের হেদায়েতের জন্য কাজ করতে চাই। সেই নিমিত্তে আমাদের প্রোগ্রামগুলো আমরা বন্ধ করেছি। বিভিন্ন মাজারে আগুন দিয়েছে, বিভিন্ন মাজার আক্রমণ করেছে। কুকুরে কামড় দিলে যেভাবে কুকুরকে কামড় দেওয়া যায় না, আমরা সেরকম তাদের মতো আক্রমণ করতে চাই না। আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিতে চাই যেটা জাতি জানা প্রয়োজন। এ সমস্ত মাদ্রাসার শিক্ষকদের বিরুদ্ধে যে সমস্ত কুকর্মের লিপ্ত, অর্থাৎ লাওয়াতাত আরবিতে বলে, বাংলায় বলে পুরুষে পুরুষে আপনার গিয়ে যে ধরনের সমকামিতা কাজ করে থাকে তারা, এগুলো সারা বাংলাদেশে পত্রিকায় বিভিন্নভাবে এসেছে। আমাদের বন্ধুদেরকে আমরা আহ্বান জানাবো এগুলোর ব্যাপারে সোচ্চার হয়ে লেখুন। এদের যে চরিত্র হরণ হচ্ছে এবং আপনার শিশু ছোট বাচ্চা তাদের মাদ্রাসায় তাদেরকে দিচ্ছে, তাদের জীবনটা নিরাপত্তাহীন অবস্থায় রয়েছে। সুতরাং এদের ব্যাপারে আমাদের কঠোর আন্দোলন ইনশাআল্লাহ শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ বড় রকমের আন্দোলন হবে ইনশাআল্লাহ।
জি, আমি একটু পরে আসছি।
জি বলুন।
মাজার যখন ভাঙা হয় তখন তাদের স্লোগানটা কি?
মাজার নাই, ওখানে মাজার ছিল না।
এটা মাজার না, এটা মাজার না। তো ভাঙা হচ্ছে যে আক্রমণটা, তারা স্লোগানটা কি দেয় এবং তাদের রাজনৈতিক পরিচয় কি?
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় আপনার এখানে আপনাকে অবগত।
আমি হুজুর এটা আমি একটু বলি, তাদের মেইন স্লোগানটাই হলো যে ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। তো এখানে তারা কিছু দাবি মানুষের সামনে প্রকাশ করছে এই ধরনের একটু লেখনী দিয়ে। আমরা এগুলো যাচাই বাছাই করছি এবং 100 থেকে 100%ই মিথ্যা। যেমন আমি আপনাদের প্রয়োজনে যদি আপনারা কেউ যাচাই করতে চান, আমার সাথে ওনারা যে বইয়ের রেফারেন্স দিচ্ছে বইটাও আছে এবং ওনাদের রেফারেন্সের এই কপিটাও আছে। সেখানে একটাও আমি মিল পাইলাম না। আমি এখানে এসে বসে অনেকক্ষণ যাচাই করছি, একটাও মিল নাই। ওনারা বলছে সেখানে পুলসেরাত নাকি আছে, যে দরবারের ভিতরে পুলসেরাত আছে। বাস্তব বিষয়টা হলো ওই হুজুর পীর সাহেব হুজুর যেখানে থাকেন এখান থেকে ওনার ভিতর বাড়ি, ওনার বেগম সাহেবা, ওনার কাছে যেতে যে এরিয়াটা পড়ে এটা হলো মহিলা যারা আসে মুরিদান তাদের আলাদা একটা সেফটি জায়গা।
রাখেন। মহিলাদের এই সেফটি জায়গাটা একটু সরেন, এখানে এত বেশি লোক নাই যে মাইক দিয়ে বলতে হবে। পীর সাহেব হুজুর তার পার্সোনাল যে ঘর, বেগম সাহেবের কাছে যাওয়ার জন্যে যে জায়গাটা মাঝখানে, এই জায়গাটা হলো মহিলাদের দূর দূরান্ত থেকে আসে, তাদের সেফটি একটা জায়গা। তো ওই জায়গাটা দিয়ে হুজুর নিচে পায়ে হেঁটে ওনার ঘর পর্যন্ত যাক, এটা হুজুর চায় না। যার কারণে উপর দিয়ে সিঙ্গেল একটা রাস্তা করছে যে মহিলারা যেন ওনাকে ধরাছোঁয়ার বাইরে রাখে। এটা আমি নিজে, হ্যাঁ পর্দা, এটা হলো জাস্ট পর্দা, শরীয়তের পর্দা যেন ঠিক থাকে। উনি পীর সাহেব হিসেবে মহিলারা ওনাকে সরাসরি দেখুক বা উনিও মহিলাদেরকে দেখুক, এটা উনি চায় না। এবং ওই সেই ছোট সিঙ্গেল ব্রিজটা আমি দেখেছি, আমি কয়েকবার গিয়ে দেখেছি, এটার মধ্যে এমন কোনো চিন্তাধারাই নাই। আর তারা যে এটার মধ্যে লেখনী দিছে যেটা পুলসেরাত, মানে এরা যে এত বড় মিথ্যাবাদী, টুপি দাড়ি জুব্বা পরে এত বড় মিথ্যা কথা বলতে পারে মানুষ, আমি কল্পনা করতে পারি না। মানে আপনারা শিরিক বেদাত দেখেন, আমরা বাংলাদেশের তরিকতপন্থী, আমরা মাজারের সেজদারের ব্যাপারে বা কবরস্থানের সেজদার ব্যাপারে, পীর সাহেবকে সেজদার ব্যাপারে আমরা কঠোরভাবে প্রতিরোধ করি, যেগুলি আপনারা মিডিয়াতে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে।
বক্তব্য আছে।
এবং এই মুর্শিদপুর দরবার শরীফও প্রতিনিয়ত জুমার বয়ানের মধ্যে আমরা পীরকে, মাজারকে বা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়ার বিরুদ্ধে আমরা বক্তব্য দিয়ে দিই, বক্তব্য দিয়েছি অতীত অনেকবার। তো সেই দরবার হলো সেজদা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার বিরুদ্ধে, আর সেখানে তারা দাবি করেছে ওখানে নাকি সেজদা নেওয়া হয়। এটা একটা চরম মিথ্যাচারিতা, মানে মিথ্যা এইভাবে মানুষ বলে। আমি আশ্চর্য হই যে তাদেরকে দেখলে এতটাই মানে ই লাগে যে ধর্মের লেবাস পরে মানুষ কিভাবে মিথ্যা কথা বলে। ধন্যবাদ।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমি সর্বশেষে আসছি যে সকালে একবারে আসছিলাম, তখন বলা হয়েছে যে আপনারা মিথ্যা মামলায় পড়ছেন, কিন্তু আপনারা তো দরবার শরীফ ভাঙেন নাই, তারপর কেন এই মামলায় আপনারা মামলা খেয়েছেন?
জি জি।
এইটাই যে
না, প্রশ্নটা মনে হয় আপনার হয়নি। আমরা দরবার কর্তৃপক্ষ, যাদের ভাঙচুর করা হয়েছে আমরা তাদের পক্ষের লোক।
না, সকালে যেটা বলা হয়েছে যে আমরা দরবারের লোক, কিন্তু আমরা উপর হইলে মামলা খাইছি, কেন খাইছেন সেটা আমি মিথ্যা মামলাটা লেখছেন
মিথ্যা মামলা যে কথাটা লিখছেন এখানে, মিথ্যা মামলা আপনাদের।
ও আচ্ছা, বুঝতে পারছি। এখানে একটা আছে না যে জুলুম করে আবার সে জুলুমের দায়ভার যাদের উপর জুলুম করা হয়েছে তাদের উপরই চাপায় দেওয়া, এই পরিমাণ জুলুম যে এটা কল্পনার বাহিরে। আমরা দেখেছি তাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় হলো মিথ্যার সাথে জড়িত। আর এই পর্যন্ত তাদের যতগুলি আক্রমণ হয়েছে একতরফা, আমরা কিন্তু কোনো আক্রমণ প্রতিরোধ করি নাই।
এখন পর্যন্ত কোনো আক্রমণ যে পাল্টা আমরা সামনে দাঁড়ায় প্রতিরোধ করব সেটাও করি নাই। আমাদের বাড়িতে, আমাদের দরবারে, আমাদের প্রতিষ্ঠানে, মসজিদে এবং খানকায় আক্রমণ করছে। আমরা কিন্তু এ পর্যন্ত তাদের কাউকে একটা আঘাত করবো সেটাও করতে যাই নাই। এখন এরপরেও তারা আমাদেরকে মামলা দিয়েছে, তাহলে এটা আমরা কি সত্য মামলা বলবো কিভাবে বলেন আপনারা বলেন? এটা তো মিথ্যা ছাড়া আর বিকল্প কি আছে এটার মধ্যে?
এখানে জাতি সাহেবের সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই।
কি অভিযোগে অভিযুক্ত করলেন?
না, এখানে একটা বিষয় শোনেন, এখানে ওনাদের আপনারা সুস্পষ্ট
মামলার অভিযুক্ততা
এটা তো তারা বলতে পারবো কেন এই মামলা দিচ্ছে।
ভাবে সেখানে মামলাগুলো, এই মামলা ছাড়াও অন্য কোনো মামলাও যা হয়েছে অন্যান্য বিরুদ্ধে, ওখানে সুস্পষ্ট কিন্তু কোনো বক্তব্য নাই যে কি কারণে মামলাটা দিছে, এটা আপনারা পড়ে দেখবেন এক। কিন্তু এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এদের জিঘাংসার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে চাঁদাবাজি, বিরাট একটা চাঁদা কে বা কারা চাচ্ছে এটা আমরা নাম উল্লেখ করেছি, এর সাথে কারা পিছনে আছে আপনারা তলিয়ে দেখবেন এক। দ্বিতীয়ত হচ্ছে সুফিদের সরাসরি বিরুদ্ধাচরণের জন্য তারা উঠে পড়ে লেগেছে। একটা হলো সরাসরি চাঁদা দাবি, আর একটা হলো সুফিজমের বিরুদ্ধে। কারণ সুফিরা যদি সেখানে কাজকর্ম করে তাহলে তারা যে ভণ্ড, ধর্মের নামে তারা যে ভণ্ডামি করছে সেটা প্রকাশ পেয়ে যাবে। কারণ সুফিরা কাউকে মারে না, সেখানে একটা মাদ্রাসা হচ্ছে, সেখানে আপনার গিয়া জুমার আলোচনা হচ্ছে। তো এইগুলো ডেলি সারমন যখন হয় ফ্রাইডে, ওর কারণে মানুষের ভিতরে একটা আমূল পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তন হওয়ার কারণে এই সমস্ত কায়েমি স্বার্থবাদী মৌলবীরা যারা যাকাত ফেতরার মাধ্যমে তাদের মাদ্রাসা চালায় এবং তারা সব জায়গায় তাদের নিজের কনসেপ্ট ছাড়া তাদের নিজের কনসেপ্টটাকে মনে করে ইসলামের কনসেপ্ট, এটা একটা ভুল কথা। এই বিষয়টা এস্টাবলিশ হচ্ছে বিধায় তারা উঠে পড়ে লাগছে যে এই দরবারকে বন্ধ করো এবং বিভিন্ন মাজার বন্ধ করো।
জি, আরেকটু জানতে চাই যে মাদ্রাসার যারা আপনাদের প্রতিপক্ষ তারাও কিন্তু নামাজ পড়ে এবং ইসলামের কথা বলে এবং আপনারাও ইসলামের কথা বলেন। তা মনে করেন যে ইসলামের ভিতরে কি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা এরকম মনে হয়?
থাকতেই পারে। শোনেন, আপনাকে আরো সহজ করে দিই, কাদিয়ানিরাও নামাজ পড়ে, কিন্তু কাদিয়ানিদের ব্যাপারে সমস্ত মুসলমানরা একমত, তারা খারেজান আলাল ইসলাম, ইসলাম থেকে বহিষ্কৃত। আপনাকে বুঝতে হবে নামাজ পড়া, ইবাদত করা, এটা প্র্যাকটিসিং মুসলমানের কাজ ঠিকই, কিন্তু আকীদা বা বিশ্বাস, এটার ভিতরে বিশাল রকমের ফারাক আছে। এই বিষয়টাকেই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাই। আমাদের বিরুদ্ধে, মুকসুদপুর দরবারের বিরুদ্ধে তাদের দুইটা জিজ্ঞাসা, এটা আমি আবার বলছি, একটা হচ্ছে বিশাল অঙ্কের চাঁদাবাজি দাবি করেছে, দ্বিতীয়ত হচ্ছে এই দরবার মানুষের কল্যাণে ফ্রি অফ কস্ট মানুষকে খাওয়ানো হচ্ছে, ফ্রি অফ কস্ট মানুষকে দ্বীনের খেদমতের জন্য ডাকা হচ্ছে। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা, হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, যিনি আকবর বাদশার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং তার সেই মিশন মুজাদ্দিদিয়া, সেখানে কাজ করা হয়। তো এই মিশনগুলিকে বন্ধ করার জন্যই এই দেশে কাজগুলো তারা করতে চায়। যারা শাপলা চত্বরে আক্রমণ করেছিল, যারা বিভিন্ন এই বাইতুল মোকাররম মসজিদে আক্রমণ করেছে, এদেরই সেই প্রেতাত্মারাই বিভিন্ন জায়গায় মাজারে এবং বিভিন্ন রকমের দরবারে আক্রমণ করছে।
হুজুর, আরেকটা প্রশ্ন ছিল, কত টাকা দাবি করছে, মানে চাঁদা, আর কারা দাবি করছে?
10 কোটি টাকা। আমরা নাম বলছি তো, 10 কোটি টাকা আছে।
বলছি তো, আপনাদের হাতে দেওয়া আছে তো,
একটু নামগুলো বলেন, লাইভ চলছে তো, নামগুলো বলেন,
না, একটু বলেন, আরেকবার বলেন, সমস্যা কি?
এখানে আবুল কাসেম,
কারা চাঁদা,
এটা পড়া হয়েছে একবার, এই জন্যই আর কি।
আবার বলেন।
খোরশেদ মুন্সি, এই যে মোহাম্মদ আবুল কাসেম, শহীদুল, খোরশেদ মুন্সি, তরিকুল, তৌহিদ সহ।
এখানে অপোজিট পেজে সবগুলি দেওয়া আছে নাম সহকারে, ডিটেলস দেওয়া আছে। যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের কয়েকজনের নাম এখানে উল্লেখ করা হয়েছে। তাদের এই দলবলের পক্ষে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হল আবুল কাশেম, শহীদুল, খুরশেদ মুন্সি, তরিকুল সহ তাদের আরো বিশাল এক মাদ্রাসার ছাত্র সহ তাদের অনুসারী কিছু লোক আছে, তারা এই কয়েকজনের নাম উল্লেখযোগ্য। আমরা আতঙ্কিত। কিছুদিন আগে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটা লং মার্চ দিয়েছিলাম, সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এবং একটা দায়িত্ব নিয়ে দরবার শরীফের বিষয় আমাদের বুঝিয়ে দিবে এবং নিরাপত্তা দিবে এবং মামলা সহ আইনি সহায়তা দিবে, এটা আমাদের আশ্বস্ত করেছেন। বিধায় আমরা আন্দোলন থেকেও পিছু হটে আসছি। কিন্তু আন্দোলনে আমাদের নারী পুরুষ সর্বস্তরের মানুষ, সকল ঘরানার সুন্নি তরিকতপন্থী যারা, সবাই কিন্তু এই আন্দোলনে নামার জন্য প্রস্তুত ছিল। আমরা তারপরও দেখলাম যে আমরা আইনকে, প্রশাসনকে সম্মান করা উচিত। অন্তত তিনারা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী আমাদের এই রাষ্ট্রীয় পর্যায়ে একটা সর্বশেষ আস্থার একটা জায়গা, সেই হিসাবে ওনাদের কথা রক্ষার্থে আমরা সেই লং মার্চ পর্যন্ত স্থগিত করেছি। আমরা এটাও স্বীকার করছি ওনারা পরবর্তীতে ওনার কথা রেখেছেন, দরবার শরীফ আমাদের বুঝিয়ে দিয়েছে। এরপর আমরা আতঙ্কিত, তারা আবার মিটিং মিছিল করতেছে। আমরা চাই না যে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে প্রতিরোধ করার জন্য ময়দানে নামুক। আর আমরা নামলে আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতেছি, গোটা দেশের সব দরবার তরিকতপন্থী তাসাউফপন্থীরা মাঠে নামলে এ দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকবে না। আর আমরা কাউকে এই ধরনের পরিস্থিতি করতে দিব না যে একের পর এক দরবার, খানকা, মসজিদ সব ধ্বংস করে দিবার আমরা চুপচাপ থাকবো, এটা হয় না। এই জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে এটা জাতিকে জানান দিতে চাই, সরকারের কাছেও, বর্তমান সরকারের কাছেও আবদার রাখি যে এই বিষয়গুলি কঠিনভাবে পর্যবেক্ষণ করা হোক এবং আমাদের দাবিগুলি মেনে নেওয়া হোক।
3 মাস ধরে আক্রমণ চলছে এবং ভাঙচুর হচ্ছে, 3 মাস পরেও বলছেন। আপনাকে যদি এখন আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি যদি আক্রমণ করি আপনি কি বসে থাকবেন না ঠেকাবেন?
সেটাই তো।
না, এখানে
তো 3 মাস আক্রমণ হচ্ছে, আপনারা যদি সংগঠিত হতেন তাহলে আমি প্রশ্নটা করেছিলাম, আপনার সেই রকম ভাবে অ্যান্সারটা পাইনি যে সংগঠিত কোনো লোক কিন্তু আমরা আসলে দেখছি না। কারণ যারা আক্রমণ করছে বা আমরা বিগত দিনেও এসব দেখেছি যে কারা প্রকাশ্যে দরবার ভেঙে ফেলার হুমকি দিয়েছে, এখনো বিভিন্ন মিডিয়া দেখতে, সুতরাং তারাও প্রশাসনের সাথে আছে অথবা প্রশাসন বারবার তাদের সাথে মিটিং করছে। যদি বর্তমান যে সরকার আছেন তারা যদি চাইতেন তাহলে তাদেরকে বলতেন, যেহেতু একই টেবিলে মিটিং করছে, সেই ক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে এবং কতদিনে আপনারা ব্যবস্থা নেবেন?
আচ্ছা, এটা শুনেন, আপনার এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। উনি বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের সাংগঠনিক সম্পাদক, আমি নির্বাহী মহাসচিব হিসেবে আপনাদেরকে অবগত করছি। এর আগে আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছে আমরা একটা অনুলিপি দিয়েছিলাম সাক্ষাতের জন্য, কিন্তু তারা সাক্ষাৎ দেন নাই। এটা ছিল আমাদের সাংগঠনিক একটা কাজ। আরেকটা কাজ ছিল সারা দেশের নেতৃবৃন্দকে সুসংগঠিত করা। আসলে আমাদের সুসংগঠিত করার জন্য সময় এজন্য লাগবে, আল্লাহর রহমতে প্রায় 64টি জেলায় আমাদের সমস্ত জায়গায় কর্মকাণ্ড আছে, কিন্তু আমাদের কিছু নেতৃবৃন্দকে একত্রিত করার জন্য গত 26 তারিখ আমাদের সেই ধরনের একটা বড় সমাবেশের জন্য আমরা তারিখ এবং বিভিন্ন কাজের নির্ধারণ করেছি। এটার জন্য সময় নিচ্ছি, এজন্য প্রায় লক্ষাধিক লোকের অ্যারেঞ্জমেন্ট হবে, তো এটার জন্য একটু প্রস্তুতি দরকার। আর দেশের পরিস্থিতিতে ইন্টেরিয়র গভর্নমেন্ট ধীরে ধীরে আগাচ্ছে, বিভিন্ন কাজ করতেছেন, রাজনৈতিক অস্থিরতাশীলতা আছে, এজন্য আমরা একটু দেখে শুনে পা ফেলছি। আমাদের কাজে বসা এই কথা বললে ঠিক হবে না, বাট আমাদের আপনারা ইনশাআল্লাহুল আজিজ খুব শীঘ্রই বিশাল এক সমাবেশ ইনশাআল্লাহুল আজিজ দেখবেন।
হুজুর, সব শেষে একটি প্রশ্ন করি, আপনারা এত গ্রুপ তাহলে এক হতে পারেন না?
আমরা এক হয়ে গিয়েছি, আপনি হয়তো বা ফেসবুকে দেখেন নাই, আমাদের সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত সব এক হয়ে গিয়েছে। মাজারে আক্রমণ করার পর এবং এই ধরনের ঘটনা হওয়ার পর আমরা আর বিচ্ছিন্ন নেই, আমরা সব এখন এক হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালাম, আপনাদের সকলকে ধন্যবাদ।